ATEO প্রস্তুতি সাধারণ জ্ঞান এক নম্বর ক্লাস। স্বাধীন বাংলাদেশের প্রথম ব্যক্তি হিসেবে ব্রিটেনের নাইট উপাধি লাভ করেন ফজলে হাসান আবেদ। বাংলাদেশের প্রথম জাদুঘর কোনটি? বরেন্দ্র জাদুঘর। পলাশীর যুদ্ধ সংঘটিত হয়েছিল যে তারিখে? তেইশে জুন সতেরোশো সাতান্ন। কোন বাংলাদেশি প্রথম সাঁতরে ইংলিশ চ্যানেল অতিক্রম করেন? ব্রজেন দাস। ষাট গম্বুজ মসজিদ মোট কত গম্বুজ বিশিষ্ট? একাশিটি। আয়তনে পৃথিবীর ক্ষুদ্রতম মহাসাগর কোনটি? উত্তর মহাসাগর। সবচেয়ে বৃহত্তম মহাসাগর হচ্ছে প্রশান্ত মহাসাগর, আর সবচেয়ে ক্ষুদ্রতম মহাসাগর হচ্ছে উত্তর মহাসাগর। আলোকিত মানুষ চাই, এটি কোন প্রতিষ্ঠানের স্লোগান? বিশ্ব সাহিত্য কেন্দ্র। বাংলাদেশের সর্বপ্রাচীন জনপদের নাম কি? পুন্ড্র। বাংলাদেশের অর্থনৈতিক সমুদ্রসীমার দৈর্ঘ্য কত? অর্থনৈতিক সমুদ্রসীমার দৈর্ঘ্য হচ্ছে দুইশো নটিক্যাল মাইল। রাজনৈতিক সমুদ্রসীমার দৈর্ঘ্য হচ্ছে বারো নটিক্যাল মাইল। বাংলা একাডেমির মূল ভবনের নাম কি ছিল? বর্ধমান হাউস। বাংলার প্রথম স্বাধীন নবাব ছিল মুর্শিদ কুলি খান। বাংলার শেষ স্বাধীন নবাব ছিল সিরাজউদ্দৌলা। আর বাংলার প্রথম স্বাধীন নবাব ছিল মুর্শিদ কুলি খান। কর্ণফুলী নদীর উৎপত্তি কোথায়? মিজোরামের লুসাই পাহাড়। কুমিল্লাস্থ পল্লী উন্নয়ন একাডেমি বার্ড এর প্রতিষ্ঠাতা হচ্ছে অধ্যক্ষ আক্তার হামিদ খান। চীন দেশের যে ভ্রমণকারী গুপ্তযুগে বাংলাদেশে আগমন করেন? ফাহিয়েন। চীন দেশের যে ভ্রমণকারী গুপ্তযুগে বাংলাদেশের আগমন করেন সেটা হচ্ছে ফাহিয়েন। তিনি দ্বিতীয় চন্দ্রগুপ্তের সময়ে বাংলাদেশে আগমন করেন। বরিশালে প্রাচীন বরিশাল প্রাচীন যে জনপদের অন্তর্ভুক্ত ছিল সেটা হচ্ছে চন্দ্রদ্বীপ। নিম্নের কোন ব্যক্তি বাংলাদেশ থেকে রেমন ম্যাগসেসে পুরস্কার লাভ করেন? ডক্টর মোহাম্মদ ইউনূস, ফজলে হাসান আবেদ, সৈয়দা রিজওয়ানা হাসান, উল্লেখিত সবাই। এখানে একটু বলে রাখা ভালো যে ফজলে হাসান স্যার ফজলে হাসান আবেদ উনিশশো আশি সালে রেমন ম্যাগসেসে পান এবং তিনি হচ্ছে ব্রাকের প্রতিষ্ঠাতা। ডক্টর মোহাম্মদ ইউনূস উনিশশো চুরাশি সালে রেমন ম্যাগসেসে পুরস্কার পান। আর সৈয়দ রিজওয়ানা হাসান তিনি দুই হাজার বারো সালে পুরস্কারটি পান এবং সৈয়দ রিজওয়ানা হাসান তিনি বাংলাদেশ পরিবেশ আইনবিদ সমিতির বেলার প্রধান নির্বাহী। এবং বাংলাদেশ থেকে এখন পর্যন্ত রেমন ম্যাগসেসে পুরস্কার পেয়েছে তেরো জন। সর্বশেষ যিনি পেয়েছেন তিনি হচ্ছে করবি রাকসান্দ, তিনি জাগো ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা। নওগাঁ জেলার পাহাড়পুরে অবস্থিত সোমপুর বিহারের প্রতিষ্ঠাতা হচ্ছে ধর্মপাল। নিচে কোনটি বাংলাদেশের টারশিয়ারি যুগের পাহাড়? কিউকারডং, তাজিংডং। এখান থেকে উত্তর হচ্ছে দুইটি।
কেওক্রাডং এর উচ্চতা হচ্ছে বারোশো ত্রিশ মিটার এবং তাজিংডং বিজয় যেটাকে বলা হয় সেটার উচ্চতা হচ্ছে বারোশো একত্রিশ মিটার। বধ্যভূমি স্মৃতিসৌধের নকশা পরিকল্পনা করেন জামি আল শফি। বধ্যভূমি স্মৃতিসৌধ এর নকশার পরিকল্পনা করেন জামি আল শফি। বধ্যভূমি স্মৃতিসৌধ এটা হচ্ছে ঢাকার রায়ের বাজার ইটখোলায় নির্মিত এবং বাইশটি নকশার মধ্যে স্থপতি ফরিদউদ্দিন আহমেদ এবং স্থপতি জামি আল শফি প্রণীত নকশাটি নির্বাচিত হয়। এটি রায়ের বাজার আদি ইটখোলার প্রতীক, যেখানে বুদ্ধিজীবীদের মৃতদেহগুলো পড়েছিল। তাহলে বধ্যভূমি স্মৃতিসৌধের নকশার পরিকল্পনা করেন জামি আল শফি। অবিভক্ত বাংলার প্রথম রাজা ছিলেন শশাঙ্ক। বাংলাদেশের দীর্ঘতম নদী হচ্ছে পদ্মা। কোন বিজ্ঞানী পাটের জীবন রহস্য আবিষ্কারের নেতৃত্ব দিয়েছেন? মাকসুদুল আলম। কোন বিজ্ঞানী পাটের জীবন রহস্য আবিষ্কার নেতৃত্ব দিয়েছেন? মাকসুদুল আলম। বাংলার কোন সুলতানের শাসনামলকে বাংলার স্বর্ণযুগ বলা হয়? আলাউদ্দিন হোসেন শাহ। আলপস পর্বতমালা কোন ধরনের পর্বত? এটা হচ্ছে ভঙ্গিল পর্বত। আলপস পর্বতমালা ভঙ্গিল পর্বত। নাটোরের দিঘাপতিয়ার জমিদার বাড়িটি বর্তমানে কী নামে পরিচিত? সেটা হচ্ছে উত্তরা গণভবন নামে পরিচিত। নাটোরের দিঘাপতিয়ার জমিদার বাড়িটি বর্তমানে উত্তরা গণভবন নামে পরিচিত। কোন শাসন আমলে ঢাকাকে সর্বপ্রথম সুবা বাংলার রাজধানী ঘোষণা করা হয়? সেটা হচ্ছে মোগল আমলে। কোন শাসন আমলে ঢাকাকে সর্বপ্রথম সুবা বাংলার রাজধানী ঘোষণা করা হয়? সেটা হচ্ছে মোগল আমলে। আর ঢাকা প্রথম রাজধানী হয় ষোলোশো দশ সালে। মোগল সম্রাট জাহাঙ্গীরের ইচ্ছা অনুযায়ী ষোলোশো দশ সালে ঢাকাকে সর্বপ্রথম সুবা বাংলার রাজধানী করা হয়। এরপর হচ্ছে ষোলোশো ষাট সালে সুবেদার মীর জুমলা রাজধানী ঢাকায় স্থানান্তর করেন। এরপর হচ্ছে উনিশশো সাতচল্লিশ উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গের সময় ঢাকাকে আসাম এবং বাংলার রাজধানী করা হয়। এরপর হচ্ছে উনিশশো সাতচল্লিশ সালে যখন দেশ বিভাগ হয় তখন পূর্ব বাংলা নামে নতুন প্রদেশের রাজধানী ঢাকা হয় এবং উনিশশো একাত্তর সালে ষোলোই ডিসেম্বর বাংলাদেশের চূড়ান্ত বিজয় অর্জনের মাধ্যমে ঢাকাকে রাজধানী ঘোষণা করা হয়। ঢাকা এখন পর্যন্ত পাঁচবার রাজধানী হওয়ার গৌরব অর্জন করেছে। ব্ল্যাক ফরেস্ট পর্বত কোন দেশে অবস্থিত? এটি হচ্ছে জার্মানিতে অবস্থিত। ওয়ারি বটেশ্বর কোন জেলায় অবস্থিত? নরসিংদীতে অবস্থিত। ডক্টর মোহাম্মদ ইউনূস কত সালে নোবেল শান্তি পুরস্কার লাভ করেন? তিনি দুই হাজার ছয় সালে শান্তিতে নোবেল পুরস্কার পান। ডক্টর মোহাম্মদ ইউনূস সম্পর্কে যদি একটু জানি, সেটা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশি নোবেল পুরস্কার বিজয়ী ব্যাংকার ও অর্থনীতিবিদ। তিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের একজন শিক্ষক ছিলেন। তিনি ক্ষুদ্র ঋণ নামক অর্থনৈতিক ব্যবস্থার জনক হিসেবে সমাদৃত। অধ্যাপক ইউনূস গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা। মোহাম্মদ ইউনূস এবং তার প্রতিষ্ঠিত গ্রামীণ ব্যাংক যৌথভাবে দুই হাজার ছয় সালে নোবেল শান্তি পুরস্কার লাভ করেন। তিনি প্রথম বাংলাদেশি হিসেবে এই পুরস্কার লাভ করেন। ডক্টর মোহাম্মদ ইউনূস বিশ্ব খাদ্য পুরস্কার সহ আরও জাতীয় এবং আন্তর্জাতিক পুরস্কার লাভ করেছেন। উল্লেখ্য, মোহাম্মদ ইউনূস উনিশশো ছিয়ানব্বই সালে সাবেক প্রধান বিচারপতি মোহাম্মদ হাবিবুর রহমানের নেতৃত্বে গঠিত তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করেন। তিনি প্রাথমিক এবং গণশিক্ষা মন্ত্রণালয়, বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয় এবং পরিবেশ ও বন মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন। ডক্টর।